আমার বড় দাদাকে খেয়েছে দুপাশরি নাগে, সেই দুবাদে খিয়া ভয় লাগে, ও প্রাণে কাঁদে গো।
বেশ বাবা, তোমার যখন দুব্য দেখে ভয় লাগছে, আরো দুব্য রয়েছে, তাহলে সেগুলো দিয়ে তোমায় বরণ করব।
ওগো শাশুড়ি মা, আমি যা দেখছি ওই জ্বালানি যত সব দ্রব্য রয়েছে সেসব দ্রব্য দিয়ে আমায় বরণ করলে আমি আমি সন্তুষ্ট হব না, আমি বরং আমার প্রাণে ভয় পাবো। সেসব দ্রব্য দিয়ে আমায় বরণ করবেন না শাশুড়ি মা।
তাহলে কি দিয়ে তোমায় বরণ করব বাবা?
কেন মা, রয়েছে আপনার পদধূলি, ওই পদধূলি দিয়ে আমায় বরণ করে নিন, আমি তাতেই খুশি হব মা।
বেশ, তুমি যেরকম চেয়েছো সেরকমই করি।
মেনকা, তোমাদের বিয়ের রীতিতে সব শেষ হয়ে গেছে, যাও এই ভেতর গিয়ে মা বেহুলাকে ছায়া মণ্ডপে পাঠিয়ে দেবে।
বলো। হ্যাঁ বেশ।
কোথায় পুরোহিত মশাই? ও পুরোহিত মশাই, ও ঠাকুর মশাই,
এবার সাত পাক ঘোরানো হবে, মেয়েকে সাত পাক ঘোরাও।
ও বাজে বাজে রে শঙ্খ ধ্বনি, আজি বাজে রে শঙ্খ ধ্বনি, আজ বালার বিয়ে হবে সুদের পাদনি, সাথী রঙের বাজে বাজে। আরিয়া করে পাক হলো, আরে আরে দুয়োর পাক হলো, দুই পাকের বেলা বালি সম্মুখে দাঁড়ালো, পাঁচ রঙের বাজ বাজে। বালি দুশোর মালা লইয়া, আলি পুষ্পর মালা লইয়া, বালা মারে নুগির তারে বদন চাইয়া, নানা রঙের বাজ বাজে। বালি তিনর পাক হলো, বলি পঞ্চমী পাক হলো, সপ্তম পাকের বেলা বালি মালা বদল করিল, নানা রঙের বাজ বাজে।
চল রে বেটা, আজকে সদাগরের বাড়ির বিয়ে বলে কথা, চল তো যাই। আরে শরীরটা তোই বড় খারাপ, ওই আমি বিশেষ কিছুই খাবো না, শরীরটা তোই বড় খারাপ, বিশেষ কিছুই খাবো না। মানে ব্যাপার হচ্ছে এখন একটু বয়সটা হয়ে গিয়েছে কিনা, আগে আমি যা খেয়েছি তার থেকে এখন একটু কম খাচ্ছি। আবার ষোলো গন্ডা লুচি খাবো, ও ওই আবার বুন্দিয়া পেলে ছাড়তাম না, শরীরটা তোই বড় খারাপ, বিশেষ কিছুই খাবো না, শরীরটা তোই বড় খারাপ। এই এদিক দিয়ে যাওয়া আসা কেন? দিদির বিয়ে দিচ্ছি ওই জন্য এদিক দিয়ে চলে যাবি? হ্যাঁ, সাইড দিয়ে যাবি।
দিদির বিয়ে বলে কথা।
কন্যাদান কে করবে আপনাদের মধ্যে? চলে আসুন, দেরি না করে, রাত্রি হয়ে যাচ্ছে, কন্যাদান করার জন্য শীঘ্রই আসুন এখানে। একটু জল দাও তো বাবা, এখানে একটু জল দাও তো। ওই জল। খাওয়া দাওয়া একটু দেরি আছে রে বাবু রে, একটু দেরি আছে, ওদিকে টিফিনটা সাজাচ্ছে তো, দাঁড়া দাঁড়া। কান্না কান্নি, হ্যাঁ মেয়ের মাকে থামাতে বলো, এখনো কান্না কান্নি করলে মেয়েটা কষ্ট পাবে না।
আরে মেয়ের মা কাঁদছে না তো, বাঁশি বাজছে।
ও বাসি বাসছে, আমি বলছি মেয়ের মা কাঁদছে।
হ্যাঁ, তোমার ওটা কে গো?
এটা এটা আমার বাপ, আমি ওর বেটা।
হ্যাঁ, হ্যাঁ,
না ওটা আমার ছেলে, আমি ওর বাপ।
ও তাই বলো।
তো ছেলে তো বাপ, আমি ওর বেটা।
ও কলা খাওয়ার জন্য ডেকেছিলে নাকি?
তুমি তাহলে তুমি কি মেয়ের কে বোন? আর কন্যাদান কে করবে? আসুন, আগে আপনাদের লাগবে তো, বসে থাকলে হবে? আগে আগে আপনাদের লাগবে। এখানে দক্ষিণা দিয়ে বসবেন, পাঁচশো একান্ন টাকা ব্রাহ্মণের। চাল দিয়েছেন, ডাল দিলেন না, আলু দিলেন না, কি দিয়ে খাবো?
আপনারা সকলে বসুন। আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরে অনেক অনেক গান আছে।
যাই যাই, জল দে, হাতে জল দে, যা
বসেন, বসো সবাই, বসো মা, বসো।
যা বেটা জল দে, ওখানে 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 আগে কন্যার মাকে জল দে। হ্যাঁ, এবার এখান থেকে ওখানে জল দে। হ্যাঁ, একটু এখানে।